জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী ঠাকুর, জয় শ্রী শ্রী ঠাকুর। আজ আমি আপনাদের সামনে কথামৃতের অমৃত কথার কিছু অংশ পাঠ করে শোনাব। কথামৃতের নবম খণ্ডের প্রথম পরিচ্ছেদের একটি অংশে ঠাকুরকে আমরা লক্ষ্য করে দেখেছি, সেখান থেকে আমি পেয়েছি, সেখান থেকেই আপনাকে একটু পাঠ করে শোনাচ্ছি। একজন প্রতিবেশী ঠাকুরের কাছে জানতে চেয়েছিলেন, ঠাকুর বিবেক কাকে বলে ঠাকুর? তখন ঠাকুর তাকে বলেছিলেন, ঈশ্বর সৎ আর সব হলো গিয়ে অসৎ। এই বিচার, সৎ মানেই নিত্য, অসৎ মানে হলো গিয়ে অনিত্য। যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব হলো গিয়ে অবস্তু। বিবেকের উদয় হলে ঈশ্বরকে জানবার ইচ্ছা হয়, ঈশ্বরকে সৎভাবে তার মধ্যে প্রবেশ করেন। অসৎকে ভালোবাসলে যেমন দেহসুখ, লোকমান্য, টাকা, এইসবকে তোমার ভালোবাসা আসবে, এইসবের প্রতি তোমার ভালোবাসা আসবে। কিন্তু ঈশ্বর যিনি সৎস্বরূপ তাকে জানতে ইচ্ছা হবে না। সৎ সৎ এই বিচার এলে ঈশ্বরকে তোমার খুঁজতে ইচ্ছা করবে। তাহলে সেই গানটা কি তুমি শোনোনি? আয় মন বেড়াতে যাবি, কালী কল্প তরুমূলের মন, চারি ফল কুড়ায় পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া নিবৃত্তিরে সঙ্গে লবি, ওরে বিবেক নামে তার ব্যাটারে তত্ত্ব কথা তাই শুধাবি। এই হলো গিয়ে বিবেক। একে সঙ্গে নিয়ে তুমি যদি তত্ত্ব কথা শোনো তাহলে দেবে ঈশ্বরের দিকে তোমার মনটা চলে যাবে। যতক্ষণ ঈশ্বরকে না পাওয়া যায় ততক্ষণ নেতি নেতি করে ত্যাগ করতে হয়। তাকে যারা পেয়েছে, তাকে জানা তা জানে তিনি সব হয়েছেন। ঈশ্বর মায়া জীব জগৎ, তখন বোধ হয় জীব জগৎ শুদ্ধ তিনি। এক যদি একটা বেলের খোলা শাঁস বিচি আলাদা করা যায়, আর একজন যদি বলে বেলটা ওজনে কত দেখো তো, তখন কি তুমি খোলা বিচি এসব ফেলে শুধু শাঁসটিকে ওজন করবে? তা করবে না। তখন তোমাকে ওজন করতে গেলে ওই খোলা শাঁস বিচি সব সমেত ওজন করতে হবে। এটাই হলো গিয়ে আসল কথা। ধরলে তবে বলতে পারবে বেলটা কত ওজন ছিল।
খোলাটা হচ্ছে জগৎ, জীবগুলি হচ্ছে গিয়ে বিচি। বিচারের সময় জীব আর জগৎকে অনাত্মা বলে বীজ বলেছিলে, অবস্তু বলেছিলে। বিচার করবার সময় শ্বাসটা অর্থাৎ সার বস্তুটুকুই তোমাকে গ্রহণ করতে হবে। খোলা আর বিচিকে অসাধ বলে তোমার বোধ হবে। বিচার একবার হয়ে গেলে দেখবে সমস্ত জগৎ এক বলে বোধ হবে। আর বোধ হবে যে সত্তাতে শ্বাস নেই, সেই সত্তা দিয়েই বেলের খোলা আর বিচিও হয়েছে। বেল বুঝতে গেলে সবটা তোমাকে বুঝতে হবে। অনুলোম বিলোম, ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। যদি ঘোল হয়ে থাকে তো মাখনও হয়েছে, যদি মাখন হয়ে থাকে তবে ঘোল হয়েছে। আত্মা যদি থাকেন তবে অনাত্মাও আছে গা, অনাত্মাও আছে। যার নিরনিত্য তিনি লীলা, যার লীলা তারই নিত্য। যিনি ঈশ্বর বলে গোচর হন তিনি জীব জগৎ হয়েছেন গা, তিনি জীব জগৎ হয়েছেন। যে জেনেছে সে দেখে যে তিনি সব হয়েছেন। বাপ, মা, ছেলে, প্রতিবেশী, জীব জন্তু, ভালো মন্দ, শুদ্ধ অশুদ্ধ, শুচি অশুচি, সমস্তই তিনি গো, সমস্তই তিনি। তখন তাকে প্রতিবেশী জিজ্ঞাসা করছেন, আচ্ছা ঠাকুর, পাপ পুণ্য এসব বোধ কি ঠাকুর? পাপ আর পুণ্য কি এক? তখন ঠাকুর তাকে বলেছিলেন, শোনো গা, পাপ আর পুণ্য সবই আছে, আবার নাই। তিনি যদি অহং তত্ত্ব রেখে দেন তাহলে ভেদ বুদ্ধিও রেখে দেন, পাপ পুণ্য জ্ঞানও তিনি রেখে দেন। তিনি দুহাতে দু একজনকে অহংকার একেবারে মুছে ফেলেন, তারা পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ততক্ষণ ভেদ বুদ্ধি ভালো ভালো মন্দ জ্ঞান এসব থাকবেই। তুমি মুখে বলতে পারো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, তিনি যেমন করাচ্ছেন আমি তেমনই করছি। তুমি অন্তরে জানো যে এসব কথা মাত্র, মন্দ কাজটি করলেই মন্দ আর ভালো কাজটি করলেই ভালো। আমি তার দাস, এই কথাটা যদি সবসময় তোমার মনে থাকে তাহলে দেখবে আমি তার দাস, তিনি প্রভু। সে ভক্তের ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় কাজ তার ভালো লাগে। ঈশ্বর বিমুখ লোককে তখন আর তার ভালো লাগেনি গা। ঈশ্বর ছাড়া অন্য কোনো কাজ তার আর ভালো লাগেনি। তবেই হলো গো, তবেই হলো। এরূপ ভক্তেতে তিনি ভেদ বুদ্ধি রাখেন।
এটাই হলো গিয়ে আসল কথা। ঈশ্বরকে জেনে যদি সংসার করা যায়, তবেই হলো গিয়ে তাকে জানা, তাকে পাওয়া। এটাই হলো গিয়ে আসল কথা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। তুই সবাইকে ভালো রাখিস মা, তুই সবাইকে ভালো রাখিস। এ কথা বলতে বলতে ঠাকুর আবার সাধনাস্থিত তলে চলে গেলেন। তিনি সাধনমগ্ন হয়ে পড়লেন। তার চোখ দুটো শুধু খোলা রয়েছে, কিন্তু মুখে আর কোনো কথা নেই, কারণ তিনি সমাধিস্থ হয়ে পড়েছেন। আর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য। আপনাদের কৃপায় যারা শুনছেন, আপনাদের মস্তকে অবিরাম ধারায় ঠাকুরের কৃপা বর্ষিত হবে, আপনারা শুনে ধন্য হবেন। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ।